আফগান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশি উলামা প্রতিনিধি দলের বৈঠক। ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের রাজধানী কাবুলে সফররত বাংলাদেশি শীর্ষ আলেমদের একটি প্রতিনিধি দল দেশটির পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠক করেছেন। কাবুলে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তরে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশি উলামাদের প্রতিনিধি দলে রয়েছেন মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ, মাওলানা আব্দুল হক, মাওলানা আব্দুল আউয়াল, মাওলানা মামুনুল হক, মাওলানা মনির হোসেন কাসেমি, মাওলানা মাহবুবুল্লাহ কাসেমি, মুফতি মোহাম্মদ হিদায়তুল্লাহ। সফর আয়োজন ও ব্যবস্থা করেছে ব্রিটেন ভিত্তিক সংস্থা প্রসপার আফগানিস্তান। যুদ্ধোত্তর আফগানিস্তানে সংহতি ও উন্নয়নকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করে সংস্থা দীর্ঘদিন ধরে আলেম, চিকিৎসক ও অন্যান্য বিশেষজ্ঞদের প্রতিনিধি দল আফগানিস্তানে নিয়ে যাচ্ছে। এবার বাংলাদেশি উলামাদের সফরও তাদের ব্যবস্থাপনাতেই হয়েছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকির সাথে বৈঠকে আলোচনায় মূলত তিনটি বিষয় প্রাধান্য পায়: বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ এবং আলেমদের পারস্পরিক সম্পর্ক জোরদার। পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি বাংলাদেশি প্রতিনিধি দলকে আন্তরিকভাবে স্বাগত জানান এবং আফগান বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। বাণিজ্য প্রসঙ্গে তিনি আফগানিস্তানের বিপুল অর্থনৈতিক সম্ভাবনার কথা তুলে ধরে বলেন, এখানে তুলা, কার্পেট, শুকনো ফল এবং মার্বেল সহ বহুবিধ খাতে ব্যবসার সুযোগ রয়েছে। তিনি জানান, আগামী 30 সেপ্টেম্বর বাংলাদেশি ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল কাবুল সফরে আসবেন। তিনি আরও বলেন, আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন হলে স্বাভাবিকভাবেই বাণিজ্য বৃদ্ধি পাবে। বাংলাদেশ থেকে যে আগ্রহ প্রকাশ করা হয়েছে তা আমাদের উৎসাহিত করেছে। আমরা বিশ্বাস করি, পারস্পরিকভাবে লাভজনক অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার বিশাল সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক সম্পর্ক প্রসঙ্গে মাওলানা আমির খান মুত্তাকি বলেন, আফগানিস্তানের প্রায় সব আঞ্চলিক দেশের সঙ্গে ইতিমধ্যে আনুষ্ঠানিক সম্পর্ক রয়েছে, তবে বাংলাদেশ সে তালিকার বাইরে। এ বিষয়ে তিনি সফররত উলামাদের দেশে ফিরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিষয়টি তুলে ধরার অনুরোধ জানান। প্রতিনিধি দল এ প্রস্তাবকে স্বাগত জানায় এবং পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। বাংলাদেশি প্রতিনিধিরা আফগান সরকারের আতিথেয়তার প্রশংসা করেন এবং আশা প্রকাশ করেন, এ সফরের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে আরও নিয়মিত ও ফলপ্রসূ আদান প্রদানের সূচনা হবে। মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ বলেন, এ সফরের একটি নতুন দুয়ার খুলে দিল। আমি দীর্ঘদিন ধরে দেখতে চেয়েছি আফগানিস্তান কিভাবে পুনর্গঠন ও উন্নয়ন করছে। আলহামদুলিল্লাহ, এবার আমি তার সরাসরি দেখার সুযোগ পেলাম। অনেক দিন ধরে ইচ্ছা ছিল পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকির সঙ্গে সরাসরি সাক্ষাতের, আজ তা পূর্ণ হলো। বাংলাদেশের উলামা ও আমাদের আন্দোলনের পক্ষ থেকে আমি তাকে আসন্ন খতমে নবুয়াত সম্মেলনে অংশগ্রহণের জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছি। যদি তার সময় না মিলে, তবে প্রতিনিধি দল পাঠানোর অনুরোধও করেছি। আমরা বিশ্বাস করি, আফগানিস্তান ও বাংলাদেশের মানুষ আরও ঘনিষ্ঠ হলে এই সুফল দুই দেশের সরকারই নয়, বরং উলামা সমাজ ও প্রতিষ্ঠানগুলো ভোগ করবে। বাংলাদেশি প্রতিনিধি দলের কর্মসূচির অংশ হিসাবে তারা কাবুলের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান ও সিভিল সোসাইটির নেতাদের সঙ্গে মতবিনিময় করবেন।